ধুর বাপু, ভালো লাগে না। এই দেখ দেখ দেখিনি, দেখ আমার ঘর দোরের কি অবস্থা দেখ। নে এখানে একটু বস্তা দেখিনি জিরো। ও পেতনি দিদি, আমার কি ভয় করছে গো, শাশুড়ি মা তো এক্ষুনি চলে আসলো বলে। চলে এলে যদি আমাকে দেখতে পায় এক্ষুনি রাম রাবণ সব এক করে ছাড়বে জানো, কুরুক্ষেত্রের যুদ্ধ বাঁধিয়ে দেবে। ওরে বাবা রে বাবা, বাবা রে বাবা, কি যে কষ্ট, কি যে কষ্ট জানো পেতনি দিদি, আমাকে না খুব খাটাতো। এইখানে আসার পর থেকে আমার একটু রেহাই হয়েছে বুঝলে পেতনি দিদি, তুমি কিন্তু বড্ড ভালো। সে যা বলেছিস। এই জানো তুমি না আমার শাশুড়ি হলে খুব ভালো হতো। এই দূর দূর দূর, বাজে বকিসনি দেখিনি, আমার সবে সবে বিয়ে হয়েছে, আমি এখনই কি করে তোর শাশুড়ি হব বলি? হ্যাঁ, আমার এখনো একটা বাচ্চা কাচ্চা ভূত কিছুই হলো না বাপু, এখনই আমাকে শাশুড়ি বানিয়ে দিচ্ছে। তোর শাশুড়ির কথা আর বলিসনি বাবা, আর বলিসনি। তোর শাশুড়ি খানা যা জাঁদ রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, খাটিয়ে খাটিয়ে আমার হাড় মাস কালি করে দিল। এই তুই থেকে থেকে এদিক ওদিক কি দেখছিস বলতো? ও পেতনি দিদি, ভয় লাগছে, এই না এসে আমাকে ডাকে পারুল পারুল বলে। এই দেখো বর খালি খালি ফোন করছে, খালি বলছে মাকে পেলে, মাকে পেলে। এই এই তুই আয় দেখিনি আমার সাথে আয়। হ্যাঁ হ্যালো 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 হ্যালো, এই হ্যালো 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 করে যাচ্ছে। এই রাখ রাখ ফোন রাখ, ফোন রাখ, ফোন রাখ বলছি, ফোন রাখ। এই ও পেতনি দিদি, পেতনি দিদি, তোমার গলাটা এরকম নাকি সুর থেকে এরকম হলো কি করে গো? আরে বাবা, মাঝে মাঝে হয়ে যায়। আরে মরার আগে তো আমিও মনীষী ছিলাম নাকি, সেই মনীষী থাকাকালীন যেরকম গলার আমার ভয়েস ছিল সেইরকম মাঝে মাঝে একটু হয়ে যায়। চেষ্টা করি জানি সেই নাকি সুর থেকে বেরোনোর, কিন্তু হয় না বাপু। আয় আয় আয়, তুই আমার সঙ্গে আয় দেখি, আয় একটু বিশ্রাম নিবি চল, বুঝলি কি না, একটু বিশ্রাম নে। আরে ভালো কথা, তোর শ্বশুর মশাইয়ের সঙ্গে তো তুই দেখাই করলি না। তোর শ্বশুর মশাই তোর শাশুড়ি মাকে যা ভয় পায়। হ্যাঁ তা যা বলেছ পেতনি দিদি, জানো আমার বরটা না আমাকে খুব ভয় পায়, আর আমার শাশুড়ি মাকে তো আমার শ্বশুর মশাই জমের মতো ভয় পেতেন। হ্যাঁ বাবা রে বাবা, আরে বাবা কি বলিস, তোর শ্বশুর মশাই তো মরার পরেও তোর শাশুড়ি মাকে ভয় পায়, তাই নাকি গো, তাই নাকি? চলো চলো।
ও পেতনি দিদি, পেতনি দিদি, ওটা কে? ও পেতনি দিদি, এই যে বৌমা, কেমন আছো তুমি? আমি হলুম তোমার শ্বশুর মশাই। ও পেতনি দিদি, কি বলে গো, এ তো কঙ্কাল। পেতনি দিদি, ও পেতনি দিদি, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, ও পেতনি দিদি আমাকে বাঁচাও, চলে যেতে বলো। এই হুস হুস, যা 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 যা। এই দেখো, ওরে বাবা রে, আমার দিকেই আসছে পেতনি দিদি, আমি অজ্ঞান হয়ে যাব। ও পেতনি দিদি আমাকে বাঁচাও, বাঁচাও পেতনি দিদি বাঁচাও। এই অত লাফাসনি, এই দেখো অজ্ঞান হয়ে গেল। ও রাজা মশাই, রাজা মশাই, আপনার বউ তো থেকে থেকে মূর্ছা যাচ্ছে। এই থুড়ি থুড়ি আপনার ছেলের বউ, আপনি একটু ভদ্র সভ্য হয়ে আসতে পারেন না গো? এই কঙ্কাল রূপ নিয়ে বউটার সামনে চলে এলেন। হ্যাঁ, এই দেখুন উঠে দাঁড়ানোর চেষ্টা করছে, আবার আপনাকে দেখে মূর্ছা যাচ্ছে। এই পারুল ওঠ, ওঠ না। এই দেখো গো, মেয়েটা সেই কখন জ্ঞান হারিয়েছে, এখনো উঠছে না। এই পারুল মা, ওঠ মা, তোর শাশুড়ি মা তো চলে আসলো বলে। হ্যাঁ, এসে যদি তোকে এরম অজ্ঞান হয়ে দেখে, আবার এসে চারটে কথা শোনাবে। উঠে বস পারুল, ওঠ। এই দেখ আমি তোর পেতনি দিদি, ওঠ। এই তো উঠে, ওই দেখো খাটের ওপর উঠে বসলি কেন গো? নিচে নাম, আয়, আয়, ভয় নেই, বস। এই দেখো, দেখ তোর শ্বশুর মশাই তোকে দেখা দিল, তুই তা সহ্য করতে পারলি না, অজ্ঞান হয়ে গেলি। তোর শ্বশুর মশাই বড় চিন্তে করছে মা, তোর শ্বশুর মশাইকে কি একটু ডাকবো, একটু দেখা করবি? ও পেতনি দিদি, ও তো ভূত, ভূত, কঙ্কাল, কঙ্কাল। আরে না না, ওটাই তো শ্বশুর মশাই, মরার পরে কি সুন্দর চেহারা দেখবি। কঙ্কাল না হলে ভূত, না হলে প্রেত, এইসবই তো দেখবি। আর তোর শ্বশুর মশাই ব্রহ্মদত্তি বলে কথা, আমাদের রাজা মশাই। এই দেখ, এই দেখ, ডাকছি, ভয় পেয়ে অজ্ঞান হবি না বলে দিলাম কিন্তু। বস ডাকি। ও রাজা মশাই, ওই দেখো ডাকতেই অজ্ঞান হয়ে গেল। এই পারুল ওঠ। ও বৌমা, বৌমা গো, ওঠো না, ওঠো। এই দেখো আমি তোমার শ্বশুর মশাই, এই দেখো, দেখো না, এই দেখো মরার পর লোকের এরকমই চেহারা হয়, বুঝলে কি না? ও বৌমা ওঠো। আরে বাবা, তুমি তো জানো তোমার শাশুড়ি মায়ের সামনে আমার মুখ খোলে না। এই তো উঠে বসেছে বৌমা, বসো বসো। হ্যাঁ, তুমি আমাকে কেন ভয় পাচ্ছ? আমি তো মরার পরেও তোমার শাশুড়ি মাকে ভয় পেলুম।
আরে বাবা, তোমার এরম কেন চেহারা হলো বাবা? অত সুন্দর ফর্সা তোমার গায়ের রং ছিল, এখন এ কি বর্ণ হয়েছে বাবা? কিরম যেন সবজেটে সবজেটে তোমায় কিরম দেখাচ্ছে। তোমায় তো দেখেই আমি ভয় পেয়ে গেছি। আর তোমার নিচে ওইটা কি বাবা, আগুন কেন জ্বলছে? আরে বাবা, এসব আমাদের এক একটা সিম্বল থাকে, বুঝলে কি না? আমি যেমন ওদের রাজা, তাই আমার এই সিম্বল। এই শোন, এইসব সিম্বল টিম্বল পরে হবে। রাজামশাই আপনারা বসে গল্প করুন, আমি একটু চা বানিয়ে আনি বরং। আমি আসি আসি।